আজ শ্রাবণের অন্তিম সোমবার। আজ তোমাদের দেখাবো বেলডাঙ্গা শহরের বাবা বুড়ো শিবের পুজো। বেলডাঙ্গা বড়ুয়া কলোনি তরুণ সংঘ ক্লাবের বিশ্বনাথ মন্দিরে হয়ে গেল বুড়ো শিব বাবার মন্দিরের নতুন উদ্বোধন এবং বেলডাঙ্গা বাথানগড়ের বুড়ো শিবেরও পুজো হয়েছিল আজকে। তাই বেলডাঙ্গা শহরের দুই বুড়ো শিবের দর্শন আজ করাবো। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর শুরু করা যাক জয় ভোলের নামে।
Dim dom dana dim dom dana ta dim na na o da ni ta da ni ta na di ta na na o da ni ta da ni ta na di ta na na ta na da di ya na ta dim dom ta na ta dim ta na dim dom ta na ta dim ta na dim dom ta na ta na dim ta na ta dim ta na na.
বেলডাঙ্গার একেশ্বর, বেলডাঙ্গার আদিদেব, দেবাদিদেব ভোলা মহেশ্বর, আশুতোষ বুড়ো শিব। এই শ্রাবণে হয়ে গেল বুড়ো বাবার নতুন মন্দিরের উদ্বোধন। দেখতে পাচ্ছি বাবার এখন মহাপুজো চলছে। বেলডাঙ্গার কার্তিক লড়াইয়ের এখনও হাতে সময় আছে কিছুদিন, তার আগেই বেলডাঙ্গায় আশীর্বাদ দিতে আবারও এসছেন বেলডাঙ্গার বুড়ো বাবা। কত সুন্দরভাবে বুড়ো বাবার মূর্তি এখানে কল্পনা করা হয়েছে। দর্শন করছি বুড়ো শিব 2025-এর শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আমরা দেখতে পাচ্ছি নতুন মন্দিরে আরাধনায় রত ভোলে বাবার ভক্তরা, তার সঙ্গে এদিকে হচ্ছে ভক্তিগীতি। ভক্তিগীতির খানিকটা অংশ আমি তোমাদের সামনে এবার শোনাবো। চলো শুনে নেওয়া যাক আজকের ভক্তিগীতির কিছু অংশ।
জাগো জাগো মা কুলকুণ্ডলিনী তুমি নিত্যানন্দ।
স্বরূপিণী তুমি ব্রহ্মানন্দ স্বরূপিণী।
আর এইদিকে হচ্ছে মহাপ্রসাদ বিতরণ। সেই প্রসাদ বিতরণও তোমাদের সামনে কিছুটা অংশ তুলে ধরছি। বেলডাঙ্গা বড়ুয়া কলোনি তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় বুড়ো শিব বাবার উদ্বোধন হলো। তার সঙ্গে হচ্ছে ভক্তিগীতি একদিকে, আর একদিকে হচ্ছে মহাপ্রসাদ বিতরণ। সেই প্রসাদ বিতরণের কিছু অংশ আমরা দেখে এখান থেকে সোজা চলে যাব বেলডাঙ্গা ছুতরপাড়ার বাথানগড়ের বুড়ো শিব দেখতে। আমরা এবারে এসে উপস্থিত হয়েছি বেলডাঙ্গার আবেগ, বেলডাঙ্গার ভালোবাসার আরেক জায়গা, বেলডাঙ্গার ঐতিহ্যপূর্ণ বাথানগড়ে বুড়ো শিবের কাছে। আজ শ্রাবণ মাসের অন্তিম সোমবার। সকল মানুষকে আশীর্বাদ দিতে, দুহাতে সবাইকে ভালো থাকো বলতে হাজির হয়েছেন বাথানগড়ে বুড়ো শিব। দর্শন করছি বাথানগড়ে বুড়ো শিবের। দর্শন করছি বাথানগড়ে বুড়ো শিব। জটাজুতো ধারী, ত্রিনেত্র, গলায় দুঘাড়ে দুটো সর্প এবং অন্য রকমভাবে একটু বসে আছে আমাদের বাথানগড়ে বুড়ো শিব। হাতে অলংকার, মাথায় চন্দ্র, বিল্লপত্র। এখনও ভোলে বাবার সাজানো হয়নি। তার আগেই আমি উপস্থিত হয়েছিলাম বাথানগড়ে বুড়ো শিব দেখতে। আর বাথানগড়ে বুড়ো শিবের দর্শনের মাধ্যমে আজকের ভিডিও আমি পরিসমাপ্তি করাবো। জয় বাথানগড়ের বুড়ো শিবের জয়। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। জয় বুড়ো শিব।